অতএব ঘুরে ফিরে একই আলোচনা, একই কথা, একই হাদিস, একই কোরআনের বাণী। আপনাদের সমীপে শুধুমাত্র মুজাকারার জন্য ইনশাআল্লাহ তাআলা কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের 8 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানে আল্লাহ তাআলা 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, নেক আমল করছে, আল্লাহ বলেন লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত ভরা জান্নাত দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনছে, আমি আল্লাহর উপর ঈমান আনছে, আমি নবীর উপর, পয়গম্বর নবীর উপর ঈমান আনছে, ফেরেশতাগণের উপর ঈমান আনছে, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবে ঈমান আনছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, যারা ঈমান আনছে, ঈমান আনার পর নেক আমল করছে, আল্লাহ বলেন তাদেরকে জানায় দাও, তাদের জন্য নিয়ামত ভরা জান্নাত রেডি হয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক জায়গায় নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা কাহফের 107 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফে জানায় দেয়, আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনছে, নেক আমল করছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছে, আল্লাহ জানায় দেয়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ জানায় দেয়, যারা ঈমান আনছে, ঈমান আনার পর নেক আমল করছে, তাদেরকে জানায় দাও, তাদেরকে মেহমানদারির জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা তাদের জন্য রেডি রাখছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা ঈমান আনছে, ঈমান আনার পর যারা নেক আমল করছে, আল্লাহ জানায় দেয়, তাদেরকে সুসংবাদ দাও, তাদের মেহমানদারির জন্য আল্লাহ তাআলা উঁচু মাকাম আলা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন তো, ঈমান আনার পর নেক আমল করা দরকার আছে না নাই? বলেন, ঈমান আনার পর নেক আমল করা দরকার আছে না নাই? নেক আমল করা লাগবে। এবার আপনি বলতে পারেন, হুজুর আপনি যে আমার দুনিয়াতে নেক আমল করব, আখেরাতে আল্লাহ আমাদেরকে দেখাইবেনি? নেক আমল আমরা দুনিয়াতে এখন দেখি না, আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে নেক আমল দেখব কিনা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সূরা জিলজালের 7 নম্বর 8 নম্বর দুইটা আয়াতে জানায় দেন। আল্লাহ বলেন, নেক আমল যে করছো তোমরা দেখবানি, দুনিয়াতে আমরা নেক আমল দেখি না। আল্লাহ বলেন, নেক আমল দেখো না, কিন্তু হাসরের ময়দান নেক আমল দেখবা। কি বলে? আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, কেউ যদি অনুপরিমাণ ছোট ছোট ছোট, এর চাইতে ছোট কেউ যদি নেক আমল করে, আল্লাহ জানায় দেয়, তারা সব আমল তারা দেখতে পাইবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানায় দেন, শুনে রাখো, কেউ যদি অনুপরিমাণ ছোট থেকে ছোট থেকে ছোট থেকে ছোট কেউ যদি খারাপ কাজ করে, মন্দ কাজ করে, ওই মন্দ কাজটাও তার সামনে হাজির হয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, আপনি যদি ছোট থেকে ছোট অনুপরিমাণ যদি না আমল করেন, ওই আমলটাও আল্লাহর সামনে হাজির। আপনি যদি নেক আমল করেন, ওই আমলটা আল্লাহ আপনাকে সরাসরি দেখায়া দিবেন। আর যদি আপনি খারাপ কাজ করেন, ওই খারাপ কাজটাও আল্লাহ আপনার সামনে পেশ করবেন। অতএব ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা জানায় দেয় নেক আমল করা লাগবে, ঈমান আনার পর নেক আমল করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দা ঈমান আনার পর নেক আমল করা লাগবে। কে বলছেন? চিৎকার করে বলেন আল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন। এতএব আপনারা বুঝে থাকলে বলেন তো, ঈমান আনছি আল্লাহর উপর ঈমান আনছি, রসুলের উপর ঈমান আনছি, পয়গম্বরের উপর ঈমান আনছি, ফেরেশতার উপর ঈমান আনছি, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবে ঈমান আনছি, আল্লাহ তাআলার ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনছি। ঈমান আনার পর বুঝে থাকলে বলেন তো, নেক আমল করা দরকার আছে না নাই?
দরকার আছে।
অতএব ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এমন কয়েকটি গুণের কথা বলবো। ফকি আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায়া দেয়, ফকি আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি জানায়া দেয়, যার মধ্যে আপনার মধ্যে আমার মধ্যে যদি 10টা আমল থাকে, কয়টা বলেন? 10টা আমল যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে, আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায়া দেয়, শ্রেষ্ঠত্বের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, ওই আল্লাহ তাআলার খাঁটি বান্দা জানায়া দেয়, ওই মানুষ সর্বশ্রেষ্ঠদের তালিকায় আল্লাহ তাআলা অংশীদারিত্ব করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠদের কাতারে আল্লাহ তাআলা আপনাকে পৌঁছায় দিবেন। শ্রেষ্ঠদের, যারা শ্রেষ্ঠ মানুষ, রসুলুল্লাহ শ্রেষ্ঠ, তাবে তাবে আগে মুস্তাহিদ সাহাবীগণ তারা শ্রেষ্ঠ, তাদের কাতারে আপনাকে পৌঁছায় দিবেন। যদি আপনার আমার মধ্যে কয়টা আমল থাকে? 10টা আমল থাকে, 10টা কাজ থাকে। ফকি আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি জানায় দেয়, কিতাবের মধ্যে লেখছেন, উনি জানায় দেয়, আপনার মধ্যে আমার মধ্যে যদি 10টা গুণ পাওয়া যায়, তাহলে আপনার আমাকে আল্লাহ তাআলা ওই শ্রেষ্ঠ মানুষের সাথে আল্লাহ তাআলা আপনাকে অংশীদারিত্ব করে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন তো, শ্রেষ্ঠ মানুষ হওয়া দরকার আছে না নাই? বলেন, শ্রেষ্ঠ মানুষের কাতারে যাওয়ার জন্য দরকার আছে না নাই? অতএব ভাই আমার, খেয়াল করে শুনবেন, ও আম্মাজান, পর্দার আম্মাজানেরা, আব্বাজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, 1 নম্বর, আপনি যদি শ্রেষ্ঠ মানুষ হইতে চান, আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায়, 1 নম্বর হলো কাসরাতুস সাদাকা। আল্লাহর ওলি, আল্লাহর খাঁটি বান্দা জানায় দেয়, আপনি যারা অধিক হারে দান সদকা করবে, আল্লাহর ওলি খাঁটি বান্দা আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, কাসরাতু সাদাকাহ, সাদাকা আল্লাহ রাসূল পয়গম্বর নবী জানায় দেয়, যারা যত দান সদকা করবে আল্লাহ তাআলা তাদেরকে তত বিপদ থেকে মুক্তি দান করবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তারাদ্দুল বালা, যারা যত দান সদকা করবে তাদেরকে যত ধরনের বড় বড় বিপদ আছে, বিপদ থেকে দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, 1 নম্বর হলো, আপনি আমি যদি সর্বশ্রেষ্ঠ মানুষ হতে চাই, আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি উনি জানায় দেয়, 1 নম্বর, বেশি থেকে বেশি আপনার যতটুকু এবিলিটি রয়েছে, যতটুকু সম্ভব হয়, আল্লাহর ওলি জানায় দেয়, আপনি বেশি থেকে বেশি আল্লাহর রাস্তায় দান করবেন। আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছেন না নাই? বলেন, রাজি আছেননি? এবার আসেন, 1 নম্বর গেল, যদি শ্রেষ্ঠ মানুষ হতে চান, শ্রেষ্ঠ মানুষ আমি যদি হতে চাই, 1 নম্বর সদকা করা লাগবে। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, সদকা করলে বিপদ নাই, দান সদকা করে যারা বিপদ মুক্ত হয় তারা। অতএব দান সদকা করা লাগবে কি লাগবে না? বলেন, দান সদকা করা লাগবে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা কথা কইেন, কথা কইেন মানে ঘুমান আপনারা, এত কষ্ট করে কথা বলে আপনারা কথা কইেন। 1 নম্বর গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহওয়ালা বুজুর্গ ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি জানায় দেয়, সর্বশ্রেষ্ঠ মানুষ যদি হইতে চান, ওই আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, কাসরাতু তিলাওয়াতিল কোরআন। আল্লাহর ওলি জানায় দেয়, অধিক হারে তুমি কোরআন তেলাওয়াত করা লাগবে। চিৎকার করে বলেন, কি তেলাওয়াত? কোরআন তেলাওয়াত করা লাগবে, কোরআন পড়া লাগবে। এবং যারা কোরআন পড়তে পারেন তারা দৈনিক একবার হলো কোরআন নিয়ে বসবেন। আর যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা কমসে কম আপনি যে সূরাগুলো পাঠ করতে পারেন, সূরাগুলো জানেন, ওই সূরাগুলো দৈনিক আপনি কয়েকবার পড়বেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আপনি যদি আমি যদি আল্লাহর শ্রেষ্ঠ মানুষ হতে চাই, আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায় দেয়, 2 নম্বর কাসরাতুল তেলাওয়াতুল কোরআন, কোরআন বেশি বেশি তেলাওয়াত করা লাগবে। কি করা লাগবে? কোরআন তেলাওয়াত করা লাগবে বেশি বেশি। আল্লাহর ওলি ফকি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি উনি জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ফকি আবুল্লাহ সমরকন্দি জানায় দেয়, 3 নম্বর হলো আপনি যদি আল্লাহর শ্রেষ্ঠ মানুষ হতে চান, উনি জানায় দেয় সিলাতুর রহিমি, আল্লাহর খাঁটি বান্দা জানায় দেয় আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখা লাগবে। যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন তাহলে আল্লাহর ওলি ফকি আবুল্লাহ সমরকন্দি জানায় দেয় আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ, তাদের কাতারে আপনি হয়ে যাবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহর দোহাই করে বলছি, খেয়াল করিয়া শুনবেন। 3 নম্বর গেল, যদি আপনি খাঁটি বান্দা হন, যদি আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি উনি জানায় দেয়, 3 নম্বর গেল। 4 নম্বর উনি জানায় দেয়, আপনি যদি সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে যদি আপনি যাইতে চান, পৌঁছে দিতে চান, পৌঁছে যাইতে চান আপনি, তাহলে আপনার মধ্যে কয়টা গুণ থাকা লাগবে? মনে আসেনি? কয়টা? 10টা গুণ থাকা লাগবে। আল্লাহর ওলি ফকি আবুল্লাহ সমরকন্দি জানায় দেয়, 4 নম্বর হলো এমন ব্যক্তির সঙ্গে আপনি উঠা বসা করবেন, এমন ব্যক্তির সঙ্গে উঠা বসা করবেন যে ব্যক্তির সাথে কথা বললে আখিরাতের কথা মনে হয়, এমন ব্যক্তির সাথে আপনি চলাফেরা করবেন যে ব্যক্তির সাথে আপনি চলাফেরা করলে জান্নাত জাহান্নামের কথা মনে হয়, আল্লাহর কথা মনে হয়, রসুলের কথা মনে হয়, এটা আপনার মধ্যে থাকা লাগবে। অতএব আমরা এমন বন্ধু বানায় নেই, এমন মানুষের সাথে চলি যার যত টাকা আছে, ঠিক কিনা?
অতএব আল্লাহ বলেছেন কি, রসুল বললেন কি? রসুল বলেন, যাদের সাথে চললে তোমার আখিরাতের কথা মনে পড়বে, জান্নাতের কথা মনে পড়বে, জাহান্নামের কথা মনে পড়বে, আল্লাহর কথা মনে পড়বে, তাদের সাথে উঠা বসার জন্য বলছে। এই গুণটা যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর ওলি ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি উনি জানায় দেয়, আপনি সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে হয়ে যাবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে খারাপ মানুষের সাথে যত মানুষ উঠা বসা করে, ভালো মানুষের সাথে একজন উঠা বসা করে না, আছে না নাই? অতএব সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহর ওলি ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায় দেয়, 5 নম্বর হলো ইয়াদাতুল মারিজ। আল্লাহর খাঁটি বান্দা জানায় দেয়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। বলেন কি যাওয়া?
অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
অসুস্থ ব্যক্তিকে দেখা লাগবে। আল্লাহর ওলি ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি উনি জানায় দেয়, ইয়াদাতুল মারিজ, যারা অসুস্থ, অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যাওয়া লাগবে। এই গুণটা যদি আপনার মধ্যে আমার মধ্যে পাওয়া যায়, ফকিহ আবুল্লাহ সমরকন্দি জানায় দেয়, আপনি হলেন মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফল ফ্রুট নেওয়ার ভয়ে অসুস্থ মানুষকে দেখতে যায় না, সমাজে মানুষ আছে না নাই? টাকার ভয় কইরেন না, রসুলের সুন্নাহ আদায় করবেন এবং কি আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ হবেন। একজন অসুস্থ মানুষ, রক্তের হোক, রক্ত ছাড়া হোক, আত্মীয় হোক, অনাত্মীয় হোক, অসুস্থ হয়ে গেলে দেখতে যাওয়া লাগবে কি লাগবে না? অতএব অসুস্থ ব্যক্তিকে দেখা লাগবে। আল্লাহর ওলি খাঁটি বান্দা আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাই জানায় দেয়, 6 নম্বর গুণ আপনার মধ্যে আমার মধ্যে থাকা লাগবে। এমন ব্যক্তির সঙ্গে কম উঠা বসা করা, যে ব্যক্তি আপনাকে দুনিয়া দুনিয়া শিখায়, দুনিয়া দুনিয়া বোঝায়, আখেরাতকে আপনার থেকে গাফেল রাখে, আখেরাত আপনাকে স্মরণ করিয়া দেয় না, দুনিয়া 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 শেখায়, ওই মানুষদের থেকে আপনি কম উঠা বসা করবেন। যদি আপনার এই গুণটা থাকে, আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায় দেয়, আপনি হলেন মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। যে মানুষ আপনাকে ইসলাম শিখায় না, যে মানুষ, যে বন্ধু আপনাকে নামাজ শিখায় না, যে বন্ধু আপনাকে আখিরাত শিখায় না, আখিরাত চিনায় না, স্মরণ করিয়ে দেয় না, ওই বন্ধু থেকে কম চলবেন। ও বন্ধু থেকে আপনি কম চলবেন, বন্ধু থেকে উপকৃত হতে যাবেন না। আপনি যদি ওই ধরনের বন্ধু থেকে উপকৃত হতে যান, তাহলে আপনি দুনিয়ায় পাবেন, আখিরাত পাবেন না। ভাইয়ারা আমার, খেয়াল করিয়া শুনবেন, আল্লাহর ওলি ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাই জানায় দেয়, 7 নম্বর গুণ আপনার মধ্যে থাকা লাগবে। আল্লাহর ওলি জানায় দেয়, আল্লাহর ওলি জানায় দেয়, ভবিষ্যতে এবং তার পরিণতি কি হবে এই বিষয়ে আপনি চিন্তা ভাবনা করা লাগবে। আপনি ভবিষ্যতে জান্নাতে যাইবেন কিনা, মরার পর জান্নাতে যাইবেন কিনা, না জাহান্নামে যাইবেন কিনা, আপনি কি পরিমাণ আমল করলেন, কি পরিমাণ নেক করলেন, কি পরিমাণ আল্লাহর গোলামি করছেন, এই নিয়ে আপনি চিন্তা ভাবনা করা লাগবে, করা লাগবে। আপনি যদি কবর নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে আপনার দ্বারা 99% আপনার দ্বারা গুনাহ হবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব ভাই আমার, চিন্তা করা লাগবে আপনার আমার ভবিষ্যৎ কি হবে, কোন ভবিষ্যৎ, আপনার আমার মরার পর জান্নাত হবে কিনা, কি আমল করলাম যে আমলের মাধ্যমে জান্নাতে যাইতে পারবো কিনা, না জাহান্নামে হয়ে যায়, এই বিষয় নিয়ে আপনি চিন্তা ভাবনা করা লাগবে। এই চিন্তা যার মধ্যে থাকবে, ফকি আবুল লাইস সমরকন্দি জানায় দেয় উনি হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি জানায় দেয়, 8 নম্বর হলো দুনিয়ার আশা ছোট করে দিবেন এবং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন। দুনিয়ার আশা ছোট করে দিবেন, বলেন কিসের আশা? দুনিয়ার আশা ছোট করে দিবেন। কত মানুষ ঘুম থেকে ওঠার পর লক্ষ টাকা বিজনেস করবে, ঘুমাইছে, ঘুমানোর আগেই ঘুমার মধ্যে তার মৃত্যু হয়ে গেছে, এমন মানুষ আছে না নাই? অতএব দুনিয়ার স্বার্থ কম বুঝবেন, দুনিয়ার লাভ অংশ কম বুঝবেন, দুনিয়ার আশাকে ছোট করবেন, দুনিয়ার আশা আশা করবেন না, দুনিয়া দুনিয়া করবেন না, দুনিয়ার আশাটাকে ছোট করবেন আর বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবেন। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা লাগবে। কি করা লাগবে ভাই? দুনিয়ার আশা ছোট মনে করতে হবে, দুনিয়ার আশা বড় নয়। দুনিয়ার আশা, কত মানুষ কত আশা করে গেছে, আমি এবারে উমুক করব হুমুক করব, বলেন তো আশা কি রয়েছে? কবরে চলে গেছে, কবরে চলে গেছে। আপনার একটা কথা বললে মাইন্ড করে না, সেটা হচ্ছে এই যে আমাদের থেকে মুহাব সরকার চলে গেলেন, উনি একটু নিয়ত করছে কি, একটু মেম্বার পদে দাঁড়াবে নিয়ত করছিল না? উনি নিয়ত করছিল, বলেন তো আশা করছিল, আশা কি পূরণ হয়েছে? বলেন আশা পূরণ হয়েছে? অতএব এই দুনিয়ার আশা আশাই থাকে, কখন যে মৃত্যু হয়ে যাবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, বলেন আমিন। উনি অনেক ভালো ব্যবহার করতেন, খুব সুন্দর মানুষ ছিলেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, বলেন আমিন। অতএব দুনিয়ার আশা করা যাবে না, বেশি করা যাবে না, দুনিয়ার বেশি আশা করা যাবে না। কথা বুঝছেন ভাই আমার? আজকে কি কালকে কি, এ তো আশা। শুধুমাত্র এতটুকু, আল্লাহ আপনি আমাকে শুধু এতটুকু দোয়া করবেন, আল্লাহ দুনিয়াতে আপনি মানুষের কাছে আমাকে হাত বাড়াইতে দিয়েন না, আপনি আমাকে এমন পরিমাণ সম্পদ দেন যে সম্পদে দুনিয়াতে সুন্দরভাবে চলে বলে ইমান নিয়ে মরতে পারি। এত সম্পদ চাই না যে সম্পদে আপনাকে ভুলে যাব, এত সম্পদ চাই না যে সম্পদে আপনার ঘরে উপস্থিত হওয়া আমার জন্য লজ্জাবোধ হবে, এমন সম্পদ চাই না। প্রিয় ভাই আমার, অতএব আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায় দেয়, 9 নম্বরে আপনার মধ্যে আমার মধ্যে থাকা লাগবে নীরবতা অবলম্বন এবং কথা কম বলা। কি বলা বলেন? নীরবতা অবলম্বন করবেন, কথা কম কইবেন। এখন আমি যে কথা কই না, এটাও আপনাদের মধ্যে সমালোচনা হয়েছে, হুজুর আমরা লগে করলে কথা কয় না, কেউ দাম দেয় না, কেউ কিছু কয় না, কথা হয়েছে, এটা আমার কানে আসছে। আচ্ছা বলেন তো, আমি কথা কম বলি এটা আমার উপকার্থে, আপনাদের উপকার্থে কম বলি না ভাই আমার? আমি যদি কথা আপনাদের সাথে বেশি কথা বলতে যাই, হয়তো কারো গীবত হয়ে যাবে, কারো সুগল ঘুরি হয়ে যাবে, হয়তো কারো গীবত আমার কানে আসবে। এই সুবাদে আপনাদের সাথে আমি কথা কম বলি। আল্লাহর হস্তে আমি এই কথা যদি আপনাদেরকে এখন জানাই দিই, আপনারা সমালোচনা করেন, হুজুর কেউ কেউ দাম দেয় না, কেউ সাথে কথা বলে না, বেশি চলে না, বলে না, বসে না, চায় না, এগুলা কথা হয়েছে কি হয়েছে না বলেন? আপনারা সবাই জানেন। অতএব আমি কথা কম বলি এটাই, আপনার কথা কম বলবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা সামাতা রাজা, যারা কথা কম বলবে তাদেরকে আল্লাহ তাআলা নাজাত দান করবে। সুবহানাল্লাহ। অতএব সর্বমুহূর্তে সব জায়গায় কথা কম বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় ভাই আমার, 10 নম্বর আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি জানায় দেয়, আপনি সাধারণ পোশাক পরিধান করবেন, সাধারণ পোশাক পরিধান করবেন, মানে অপচয় করা যাবে না। একজনের 20টা 30টা জামা, এটা অপচয় করা যাবে না, সাধারণ পোশাক পরিধান করা, এটা বুঝছেন ভাই আমার? তারপর উনি বলছেন যে আপনি দরিদ্রকে ভালোবাসবেন। কি বাসবেন? যারা গরিব তাদেরকে তুচ্ছিল্য করবেন না, তুচ্ছিল্য করবেন না। হ্যাঁ, আপনার ঘর বাড়ি টাকা পয়সা আছে, আর যার ঘর বাড়ি টাকা পয়সা নাই তাদেরকে তুচ্ছ তুচ্ছল্য করবেন না ইনশা আল্লাহ, তাদেরকে মোহাব্বত করবেন। রসুল জানায় দেয়, যারা দরিদ্র মিসকিন এতিম তাদের মাথায় হাত বুলায় দাও। যারা এতিম তাদের মাথায় কি দাও? হাত বুলায় দাও। রসুল শুধু এই বলেন নাই, যাদের মাথায় হাত বুলায় দিবেন ওই বাচ্চার মাথায় যত চুল রয়েছে তত রহমত আপনার জন্য আল্লাহ তাআলা নাজিল করে দেবে। সুবহানাল্লাহ। অতএব ভাই আমার, এই যে 10টা গুণের কথা বললাম, এই 10টা গুণ যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে ইনশাআল্লাহ তাআলা।